আসসালামু আলাইকুম। আনবক্স করতে যাচ্ছি COLMI M forty two. এটা প্রিমিয়াম একটা স্মার্ট ওয়াচ, সাড়ে তিন হাজার টাকার রেঞ্জে এটা একটা বেস্ট ডিল। সো এটা রাগ ডিজাইনে আসে, রাগের যেটা আমরা বলি, এবং এটাতে এমোলেড ডিসপ্লে আছে, বেশ বড় সড় একটা ডিসপ্লে আছে। এটা এর আগে আমরা অনেকগুলো ইউনিট সেল করেছি, এটা রিসেন্টলি অর্ডার হয়েছে, আপনাদেরকে একটু দেখাই। তো COLMI ব্র্যান্ডটা আমার সবসময় খুব পছন্দের স্মার্ট ওয়াচের ক্ষেত্রে, কারণ এটা অনেক বছর ধরে কাজ করছে স্মার্ট ওয়াচ নিয়ে। So here's the model. So তিনটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক, সিলভার এবং আর একটা আর্মি কালার বা olive colour. So here's the smart watch. তো এইটার বডিটা হচ্ছে পুরোপুরি মেটাল বিল্ড এবং স্ট্র্যাপটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপ। এবং যদি একটু কাছ থেকে দেখান, এটা কিন্তু মেটালের যে ফিনিশিংটা আছে খুবই চমৎকার, এক্সক্লুসিভ একটা মডেলে এসেছে এবং বেশ ভালো একটা বাজেটে এসেছে। ডিসপ্লের সাথে প্রোটেকশন লেভেল আছে, সো চার্জিং হিসেবে হচ্ছে একটা আলাদা ডক থাকছে। এটা পঁয়ত্রিশশো টাকা রেঞ্জে আনবিটেবল একটা ডিল, ঠিক আছে? সেটা অর্ডার করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাইন্ডলি অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ।